একটা সময় ছিল কিছুই পারতাম না, বলতে গেলে এক গ্লাস পানি ঢেলেও খেতে পারতাম না। আর সেই সময়টা মনে হয় বেশি দিন আগেরও না, খুব বেশি দূরেরও না, খুব কাছাকাছি কিছু সময়ের ব্যবধানে দেখা যায় এখন একদম পরিপাটি, একদম একটা পরিপূর্ণ গৃহিণী হয়ে উঠেছি। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলেন কথা বলতে বলতে আজকে বিরিয়ানি রান্না করি আমরা। তো আমি আসলে যেভাবে ঝটপট করে ঘরোয়া উপায়ে বিরিয়ানি রান্না করি আজকে সেই রেসিপিটাই মূলত শেয়ার করব আর আপনাদের সাথে কিছু কথা বলবো। তো যাই হোক, প্রথমেই আমি আমার শখের চুলাটাকে সুন্দর করে মুছে নিছি, আপনারা তো দেখলেন। তারপর ফ্রাই প্যানটাকে সুন্দর করে মুছে নিলাম। তারপর আর কি আলুটা ভাজার জন্য চলে আসলাম। বিরিয়ানিতে আলু থাকবে না এটা তো হতেই পারে না, আর আমি তো বিরিয়ানিতে আলু ছাড়া কখনোই খাই না ভাই, আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, তারপরে এই যে আলুটাকে একটু ভেজে নিচ্ছিলাম, একটু এক ফোঁটা হলুদ দিয়ে তারপর আর কি ভেজে নিচ্ছিলাম। তো ভাবছিলাম একটু ফুড কালার দিব, তারপরে দেইনি, যেহেতু বাসায় খাবো আর বাবু খাবে, আসলে না পারতে সত্ত্বে এগুলো না দেওয়াই ভালো। তো যাই হোক, তারপর হালকা করে একটু ভেজে নিলাম, কারণ আমি আসলে আলুটাকে লাস্টে অনেকে দেয়, তো আমি লাস্টে না আলুটাকে আমি মাংসের সাথে দিয়ে দিই, তাহলে আমার কাছে মনে হয় যে আলুর মধ্যেও মানে সব কিছু মশলাপাতি ঢুকে। তো যাই হোক, আসলে সবার এক একজনের রান্না কিন্তু এক এক রকমের। রান্নাটাই হচ্ছে মূলত এক ধরনের আর্ট, যেটা এক এক ধরনের মানে এক একজনের হাতে এক এক রকমের আর্ট। তো যাই হোক, আমি তারপরে পেঁয়াজ বেরেস্তা করতে চলে আসলাম। কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিব আর কিছুটা তো কাঁচা পেঁয়াজই দিব। আর আসলে বেরেস্তা করে নেওয়ার কারণ হচ্ছে আমি আসলে বিরিয়ানির জন্য মাংসটা যখন মানে মাখাই, ম্যারিনেট করি সব কিছু দিয়ে, তখন কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তাটাও দেই, আর পেঁয়াজ বেরেস্তার যে তেলটা থাকে ওটাও দেই, তাইলে দেখা যায় এত সুন্দর একটা ফ্লেভার আসে। তো যাই হোক, কথা বলতে বলতে এই যে দিচ্ছি অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজটা সুন্দর করে একটু ভেজে নেব। আর একটা কথা, পেঁয়াজ বেরেস্তা করতে গেলে আমার ভাই সারা জীবনই পেঁয়াজ পুড়ে যায়, এটা একটা মনে হয় আমার খুবই একটা মানে একটা ই কাজ, যেটাই হোক। তারপরে এই যে দেখেন, যেটা বললাম বলতে বলতে পুড়েই গেল। এই যে পেঁয়াজ বেরেস্তা করতে গেলে আমার একটু এরকম হয়েই যায়, কিন্তু আমার কাছে কেন জানি না আবার এরকম একটু কালার হইলে ভাল লাগে, অনেক বেশি ফ্লেভার আসে। তো যাই হোক, তারপর চলে আসলাম এই যে আমার আর একটা মানে মহা কষ্টের কাজ। এতক্ষণ তো অনেক কিছুই বললাম যে অনেক কিছুই পারতাম না একটা সময়, এখন অনেক কিছুই পারি। আর এখন দেখেন ভাই, এখন পারি না এমন কিছুই নেই, কিন্তু তার মধ্যে সবথেকে কঠিন কষ্টের কাজ হয়েছে আমার এই মরিচ কাটা, এটা নিয়ে আমার খুবই কষ্ট হয়। তো যাই হোক, এই যে কেচি টেচি দিয়ে কোনোভাবে কেটে নিলাম। আর এইখানে আজকে মুরগির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না হচ্ছিলো, আজকে না আসলে অনেকদিন আগের ভিডিওটা। তো আমি মুরগির মাংসগুলো নিয়ে নিচ্ছি। তারপর দেখেন কাঁচা পেঁয়াজ কিন্তু দিছি, আদা রসুন বাটা দিছি, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে এই যে পেঁয়াজ বেরেস্তা যেটা সেটাও দিয়ে দিচ্ছি, বেশি করে একদম পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি আর কাঁচা পেঁয়াজও দিছি। তারপর ওই যে টক দই ছিল না বাসায় হঠাৎ করে আসলে করা, তো আমি আবার একটু ভিনেগার দিয়ে গুঁড়ো দুধ একটু গুলিয়ে রাখছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার যে তেলটা, তারপরে এখানে দিয়ে দিচ্ছি একটু সস, তারপরে দিয়ে দিচ্ছি আপনার কি বলে বিরিয়ানির মশলাটা। তো আমি সবসময় বাদাম বাটাও দেই বিরিয়ানিতে, তো ওই দিন ডিপ থেকে নামানো হয় নাই, তারপর মূলত আমার বাদাম বাটাটা সবসময় করা থাকে, কারণ আমি আসলে রোস্ট বলেন বিরিয়ানি বলেন এইটা এগুলো আসলে একটু ইউজ করে আমার কাছে ভালো লাগে। তারপর এই যে একটু সল্ট দিয়ে দিলাম। তারপরে এগুলো দেওয়ার পরে এখন তারপরে একটু ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়া, তারপরে এখানে আপনার গোলমরিচ, তারপরে গোলমরিচ না কি বলে কালো এলাচ মনে হয় নাকি না গোলমরিচই তো, তো গোলমরিচ, তার এখানে দিয়ে দিচ্ছি আপনার এলাচ, দারচিনি, তেজপাতা। তো সব কিছু দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আল্লাহ, ম্যারিনেট করার সময় এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, ওই যে মানে পেঁয়াজ বেরেস্তার তেল দিই, তারপর পেঁয়াজ বেরেস্তা দিই, এর কারণে ম্যারিনেট করার সময় এত বেশি একটা সুন্দর ফ্লেভার আসে, যার কারণে মনে হয় যে বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়। তো আমি তো বললাম প্রথমেই যে আমি কিন্তু আলুটা দিয়ে দিই মাংসের সাথেই, তারপর কিন্তু আবার কিছু পেঁয়াজ দিছি, মানে পেঁয়াজ ভাই দিতেই হবে যতই দাম বাড়ুক না কেন। তো তারপরে যে দিয়ে দিছি, কারণ আমি একবারই আসলে এখানে রাইসটাও দিয়ে দেবো, তো এই জন্য পেঁয়াজ তেল সব কিছু বেশি করে একবারে দিছি, কারণ আলাদা করে আর আমি চালটা ভেজে নিব না। এখন আমি ইদানিং এভাবেই রান্না করি, আগে আলাদা করে পোলাওয়ের মতো করে চালটা আবার ভেজে নিতাম, এখন আর করি না, এভাবেই অনেক বেশি মজা হয়। তো যাই হোক, তারপরে যে চালটা দিয়ে দিলাম, এখন মাংসের সাথে কিছুক্ষণ একটু ভেজে টেজে নিব, নেওয়ার পরে পানিটা একদম মেপে মেপে দিব, কারণ আমার এখন পর্যন্ত সেরকমই হয় নাই যে আন্দাজ করে পানি দিলেই হয়ে যাবে। তো আমি এর জন্য সবসময় একটা গ্লাস রাখি, ওইটা দিয়ে সুন্দর করে মেপে পানি দিই, মানে চাল যেরকম দিই তার ডাবল পানি, সেটা তো আপনারা জানেনই। আর রাইস কুকারে সবসময় খিচুড়ি, পোলাও, বিরিয়ানি রান্না করে দেখবেন আমার মতো করে, মানে রাইস কুকারে রান্না করে এত বেশি শান্তি পেয়ে আমি কেন জানি না, আমার কাছে মনে হয় অনেক বেশি পারফেক্ট হয়, কারণ আমি দমে ভালোভাবে বসাতে পারি না, বুঝছেন? আমি দমে বসাতে গেলে অনেক বেশি সমস্যা হয়ে যায় আমার, সেজন্য আমি দেখা যায় রাইস কুকারই করি এটা। তারপরে এই যে একটু চিনি দিয়ে দিচ্ছি যখন একটু হয়ে আসছে, তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। তো কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, তারপরে এখন দিয়ে দেবো আবার কিছু পেঁয়াজ বেরেস্তা রাখছিলাম, তো সেগুলো দিয়ে দিচ্ছি। লাস্টে এটা দিলে এত সুন্দর ফ্লেভার আসে, এটা না দিলে আসলে অত বেশি ভালোই লাগে না। তারপর এগুলো দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিছি। ঢেকে রাখার পরে এই যে মেইন ইনগ্রিডিয়েন্টস, যেটা ছাড়া একদম হবেই না, আমার চলবেই না, সেটা হচ্ছে ঘি। ঘিটা না দিলে তো হবেই না, দিয়ে দিছি। তারপর একদম পারফেক্ট একটা বিরিয়ানি হয়ে গেছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। তো একটা ছোটোখাটো একটা বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।